খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমে গেল প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, broiler মুরগি সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু তিন থেকে চার টাকা কমে গেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার। আজকে সোনালি বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চার রেট আঠাশ টাকা। বাচ্চার রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোলসেল করে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের যেখানে নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে তেত্রিশ টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ছত্রিশ টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে কিন্তু সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা সোনালী নব্বই পার্সেন্ট মোরগ শুধু বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে পাবেন মাত্র প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। এবং মিশরীয় ফার্মে যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এবং আজকে মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট বাছাইকৃত যারা নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় থেকে ষাট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে টাইগার মুরগির মোরগ যারা বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বাড়তি পড়বে। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট এক মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে, প্রত্যেকটা বাচ্চা রেট পড়বে আজকে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো গ্রাম ওজন এসে থাকে। কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা। ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঞ্চাশ টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে পরামর্শ করতে পারেন।
এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আর আমাদের সেক্টরের মধ্যে কোনো বাসি বা অঞ্চল বাচ্চা পাবেন না। আপাতত আমরা ব্রয়লার মুরগির বাচ্চা সেল করছি না, তাই আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নার আজকে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, প্যারাগন সাতচল্লিশ থেকে আটচল্লিশ। আজকে প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। প্রত্যেকটা বাচ্চা আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন এবং যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তাই বাচ্চা নেওয়ার আগে অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। এবং প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চার আপডেট দিয়ে থাকি, সেই সাথে ব্রয়লার মুরগির বাচ্চার রেটও কিন্তু আপডেট দিয়ে থাকি। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট একটু কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পাইকারি রেট। সোনালি বিক্রি হয়েছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। দেশি মুরগি আজকে তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।